আমাদের একটা ভুল ধারণা কি জানেন? আমরা অনেকেই মনে করি যে টাকা হইলে হয়তো বা বিজনেস বা ব্যবসা করা যায়, কিন্তু আসলেই না। আমি এক সময় নিজেও আমি এইটাই ভাবতাম যে টাকা হইলেই মনে হয় অনেক কিছু করা যায়, মানে ব্যবসা করা যায়, বিজনেস বলেন যা ইচ্ছা তাই করা যায় টাকা হইলেই, ঠিক আছে? যে টাকা হইলে ব্যবসা দাঁড়া করানো যাইব, একটা ব্যবসা নেওয়া যাইব। কিন্তু ব্যবসা টাকা হইলে নিতে পারবেন, কিন্তু ব্যবসা টাকা দিয়ে টিকায় রাখতে পারবেন না। কোন কথাটা বলছি বুঝছেন? ব্যবসা টাকা হইলে আপনি ব্যবসা নিতে পারবেন, ঠিক আছে, ব্যবসা শুরু করতে পারবেন, কিন্তু টাকা দেয়া ব্যবসা টিকায় রাখতে পারবেন না। আপনার আগে বুঝতে হইব, মালের কোয়ালিটি বুঝতে হইব, মাল চিনতে হইব, ঠিক আছে, মার্কেট বুঝতে হইব। তারপরে গিয়া যদি আপনি এইগুলা ব্যবসা শুরু করেন, একটা জিনিস একটা ব্যবসা শুরু করতেছেন, এই ব্যবসার উপরে আপনি কোনো অভিজ্ঞতাই নাই, ঠিক আছে, মাল কোত্থেকে কিনে, কেমনে বিক্রি করে, কোন বাজারে বিক্রি হয় ভালো, বা কোন জায়গায় বিক্রি করতে গেলে ওইটা লাভ বেশি, বা কোন জায়গায় বিক্রি করতে গেলে লাভ কম, ওইটা বুঝেন না। কিন্তু ইউটিউবে, ফেসবুকে, টিকটকে একটা ভিডিও দেখছেন, লাফালাফি শুরু করে দিছেন যে আমি এই ব্যবসাটাই করব। আপনি ওই ব্যবসাটা করেন, আমি না করতেছি না ওইটা করার জন্য, কিন্তু আপনি ওইটা করেন যদি আপনার এইরকম মনে হয়, ঠিক আছে, মনের ভিতরে ওই রকম মনোবল থাকে শক্ত যে না এটা যদি হয় আমি এটা করি, তাহলে মনে হয় আমার ভবিষ্যৎ উজ্জ্বল, মানে আমি ভবিষ্যতে একটা কিছু করতে পারবো। এরকম যদি আপনার মনের ভিতর মনোবল শক্ত থাকে তাহলে আপনি করেন, কোনো সমস্যা নাই। কিন্তু যদি এইটা মনে করেন যে আপনার একবার এক মনে কইতেছে হ, আবার একটু পরে কইতেছে না, একই মনে আবার না করতেছে, ঠিক আছে, তাহলে কইরেন না, তাহলে লস খাইবেন, এটা একবার হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। তাই একটা ব্যবসা করার আগে অনেক রিসার্চ করি। তাই একটা ব্যবসা করার তাই একটা ব্যবসা শুরু করার আগে অনেক এই ব্যবসার উপরে ঘাটাঘাটি করবেন, মার্কেট দেখবেন, মাল দেখবেন, ব্যবসা না করেন। ছয় মাস ঘুরেন ওই ওই ব্যবসার পিছে, ছয় মাস ঘুরেন না আপনি ওই ব্যবসার পিছে, ঘুরলে তো কোনো লস নাই। শিখেন ওইটা, দেখেন তারপরে কি হয়। ছয় মাস ঘুরলেন, ছয় মাস ওই ব্যবসা দেখলেন, তারপরে আপনার মানে মাথার ভিতর কিছু হইলেও ঢুকবো। বাসায় বসে থেকে ফোন টিপলাম আর বললাম যে আমি এই ব্যবসাটা করব বা এই ব্যবসাটা শুরু করবো। ব্যবসা শুরু করে স্বপ্ন দেখছি, রাত্রে ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখতেছি যে লাখ টাকা কামাইতেছি। স্বপ্ন সবাই দেখে, কারোটা হয়তো বা পূরণ হয়, কারোটা হয়তো বা পূরণ হয় না। কেউটা পরিচিতি পায়, কেউটা পায় না। স্বপ্ন এরকমই একটা জিনিস। তো আপনি দীর্ঘ সময় ধরে কষ্ট করতে হইব, পরিশ্রম করতে হইব। পরিশ্রম ছাড়া কিছু হইব না। পরিশ্রমের পাশাপাশি আপনার মেধা থাকতে হইব, মেধা খাটাইতে হইব। পরিশ্রম গাধার মতো করলেন, নিজের বাপের দিকে তাকায় দেখেন, ষাট সত্তর বছর ধইরা নিজের বাপে এই যে গাধার মতো খাটতেই আছে, এটা পরিশ্রম বলে না? এটারও পরিশ্রম বলে। কিন্তু তারা কি করতে পারছে? বড়লোক হইতে পারছে? এটা বলতে পারেন যে আমাদেরকে মানুষ করতে পারছে। ওই রকমটা ওই খালে যখন আমাদের বাবার আমাদের মতো বয়স ছিল, তখন হয়তো বা তাদের টাকার যে একটা মান ছিল, ওই টাকার অঙ্কটা খুবই কম ছিল। কিন্তু ওই ওই সময় ওই টাকার অঙ্ক কম থাকলেও মানে আশেপাশে যে জায়গা জমিন মানে খরচপাতি যা লাগছে ওইটাও কিন্তু অনেক কমই লাগছে, অনেক কম টাকা দেওয়া পাওয়া গেছে। ঠিক আছে? এই তুলনায় এখন যে মানে ওই রকম আগে যেভাবে চলে আইছে, এখন কিন্তু সেম এইভাবে চলতেছে। আপনি এটা চিন্তা করেন যে আপনার বাবার বয়সী আপনার কাকা, এরকমই ধরেন আপনার কাকা, আপনার আপন কাকা, উনার পাঁচতলা বাড়ি আছে ঢাকায়, পাঁচটা বাড়ি, বাড়িতে মানে জায়গা জমির অভাব নাই, তাহলে আপনার বাবা কেন করতে পারলো না? ঠিক আছে? আপনার এটা ভাবতে হইব যে আপনার পরিশ্রম করেন বা যাই করেন, পরিশ্রম তো করতে হইব, এটা হান্ড্রেড পার্সেন্ট। কারণ যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলিতে আমরা জন্ম নিছি।